আসো আমরা সমাজকে বদলে দেই, সমাজকে পাল্টে দেই। আজকে যদি 10 জন যুবক এই শপথ করে যে আমাদের এই বানাশ্রম গ্রামের মধ্যে কোনো অশ্লীলতা চলতে দিব না, কোনো গানের আড্ডা হতে দিব না, কোনো জুয়ার আড্ডা হতে দিব না, কোনো মদের আড্ডা হতে দিব না, তাহলে দেখবে তোমার মুহূর্তের মধ্যে এই বানাশ্রম সমাজ পাল্টে যাবে। এই বানাশ্রম সমাজ, এই বানাশ্রম গ্রাম অন্যান্য গ্রামের মধ্যে মডেল হয়ে থাকবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى. وقال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিফজুল কোরআন মাদ্রাসা ও হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আয়োজিত বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সভাপতি, উপস্থিত জাতির রাহবার মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, উপস্থিত সামনে উপবিষ্ট যুবক ভাই ও বন্ধুগণ, পর্দানিশী মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে এই সুন্দর নাজ নিয়ামত, এই সুন্দর জান্নাতের বাগানের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন, সেজন্য সকলে কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় একেবারে স্বল্প, আলোচনা দীর্ঘ হবে না, অল্প কিছু কথা বলবো, আমরা সকলেই মনোযোগ দিয়ে শোনার আহ্বান রইল। মুহতারাম হাজিরিন, যে বিষয়টি আলোচনা করব তা হলো আদর্শ সমাজ বিনির্মাণে যুব সমাজের কি অবদান রয়েছে। সাধারণত মানুষের জীবনের তিনটি স্তর রয়েছে। একটি হলো তার শিশুকাল, দুই নাম্বার তার যৌবনকাল, তিন নাম্বার তার বৃদ্ধকাল। এই তিনটি কালের মধ্যে সর্বোত্তম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেই কাল সেটা হলো মানুষের যৌবনকাল। একজন মানুষ তার জীবনের একেবারে সবচেয়ে দামি সময় যেটা, সেটা হলো তার যৌবনকাল। মানুষ যদি সে তার জীবনে সফলতা অর্জন করতে চায়, সে তার এই যৌবন কালটাকে যেন কাজে লাগায়। আর একজন যুবক তার সফলতার পেছনে সে যদি যৌবন কালকে কাজে লাগাইতে পারে তাহলে সে সফল কাম হতে পারে। আর যদি সে তার যৌবনকালকে যৌবনকালকে সময় উপযোগী সে কাজে লাগাইতে না পারে, তাহলে তার জন্য ধ্বংস অনিবার্য। মুহতারাম হাজিরিন, একটি সমাজ, একটি দেশ, একটি রাষ্ট্র, সম্পূর্ণ রাষ্ট্র কাঠামোকে যদি সে পরিবর্তন করতে চায়, তাহলে সেখানে যুবকদের ভূমিকা একেবারে উচ্চ পর্যায়ের। যুবকরা যদি চায়, সে শুধু একটি সমাজ না, একটি দেশ না, গোটা রাষ্ট্রটাকে সে পরিবর্তন করে দিতে পারে। আর যদি যুব সমাজের অধপতন হয়, তাহলে একটি সমাজ না, পুরো দেশটাই অচল হয়ে যায়, পুরা দেশটাই ধ্বংসের ধার প্রান্তে এসে পৌঁছে যায়। মুহতারাম হাজিরিন, যুবকদের দ্বারা কি না সম্ভব?
ইসলাম যখন প্রচার হতে শুরু করলো, ইসলামের দাওয়াত যখন সর্বোত্তমভাবে পৌঁছাতে শুরু করলো, তখন যুবকদের ভূমিকাই ছিল সর্বোত্তম বেশি। যুবকদের ভূমিকাই ছিল একেবারে ফার্স্ট পর্যায়ের। ইসলাম শুরুর যুগে যখন ইসলাম গ্রহণ করেন, সাহাবীদের মধ্য থেকে অন্যতম হলো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স ছিল মাত্র 38 বছর। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স ছিল মাত্র 26 বছর। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স ছিল মাত্র 8 বছর। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স ছিল মাত্র 17 বছর। ঠিক তেমনি ভাবে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখনও তার বয়স ছিল মাত্র 20 বছর। মুহতারাম হাজিরিন, উক্ত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম ইসলাম যখন তার লক্ষ্য অর্জনে পৌঁছাতে শুরু করলো তখন এই দাওয়াতের মধ্যে সর্বোত্তম ভূমিকা পালন করেছে যুবক সাহাবায়ে কেরাম। যুবক সাহাবায়ে কেরামের মাধ্যমে আস্তে আস্তে দ্বীনের প্রচার প্রসার হতে শুরু করলো। দ্বীনের দাওয়াত নিয়ে তারা বিভিন্ন প্রান্তে ছুটে যেতে শুরু করলো। এক একজন এক এক দেশে, এক একজন এক এক রাষ্ট্রে চলে গেল। এইভাবে আস্তে আস্তে দ্বীনের প্রচার প্রসার হতে শুরু করলো। মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের সম্পর্কে বলেন, আবু বাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজুলু ফীমা আবদিন ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলু আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহ আন শাবাবিহি ফীমা আবলাহ আন মালিহি মিন আইনা ইকতাসাবাহ ওয়া ফীমা আনফাকাহ ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ কিয়ামতের ময়দানে যতক্ষণ না পর্যন্ত এই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে ওই কিয়ামতের ময়দান থেকে পার হতে পারবে না। এক নম্বর তিনি বলেন, আন উমরিহি ফীমা আফনা, আল্লাহ তাআলা তার জীবন সে কোথায় ব্যয় করেছে সেটা জিজ্ঞেস করবেন। দুই নম্বর হলো আন শাবাবিহি আন শাবাবিহি ফীমা আবলাহু। যুবককে জিজ্ঞাসা করবেন, হে যুবক, তুমি তোমার জীবনকে কোথায় পার করেছ? অন্যত্র এক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن ابن عباس رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك وصحتك قبل سقمك وغناك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك। উক্ত হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে তোমরা গনিমত মনে করো। এক নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য পৌঁছার আগে তুমি যৌবন কালকে তুমি নিয়ামত মনে করো, গনিমত মনে করো। দুই নম্বর হলো সিহহাতাকা ক্বাবলা সাকামিক, তোমার অসুস্থতা আসার পূর্বেই তুমি তোমার সুস্থতাকে গনিমত মনে করো। তিন নম্বর হলো ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দরিদ্রতা আসার আগেই তুমি তোমার সম্পদকে গনিমত মনে করো। চার নম্বর হলো ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার আগেই তুমি তোমার অবসর টাইমকে গনিমত মনে করো। পাঁচ নম্বর হলো হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার আগেই তুমি তোমার জীবনকে গনিমত মনে করো। মুহতারাম হাজরিন, উক্ত দুই হাদিসের মধ্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের অনেক গুরুত্ব দিয়েছেন, যুবকদের গুরুত্ব দিয়েছেন। অপর এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানে রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, সাতটি জিনিস মানে আরশের ময়দানে আল্লাহ রসুল আল্লাহ রব্বুল আলামিন সাত ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্য থেকে অন্যতম হলো একজন যুবক। আল্লাহ রব্বুল আলামিন এই যুবককে আরশের নিচে ছায়া দিবেন যদি তার যৌবনকাল, তার দিলটা মসজিদের মধ্যে থাকে, মসজিদমুখী থাকে। মুহতারাম হাজিরিন, যুবকদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত গুরুত্ব দিয়েছেন। অন্যত্র এক হাদিসের মধ্যে বলেন, জান্নাতের মধ্যে কোনো বৃদ্ধ প্রবেশ করবে না, জান্নাতের মধ্যে কোনো কালো ব্যক্তি প্রকাশ করবে না, জান্নাতের মধ্যে ধনী ভেদাভেদ, ধনী এবং গরিবের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। এখন প্রশ্ন হইতে বলে বৃদ্ধরা, হুজুর কি বললেন, জান্নাতের মধ্যে যদি আমরা বৃদ্ধরা না যাইতে পারি তাহলে আমাদের কি অবস্থা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটি বর্ণনা করলেন, তখন পাশে এক বৃদ্ধা কাঁদতে শুরু করলো, বলল, হে আল্লাহর রসুল, তাহলে আমাদের কি অবস্থা হবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কান্না করার কিছু নেই। জান্নাতের মধ্যে যখন আপনি প্রবেশ করবেন তখন তো আপনি বৃদ্ধ থাকবেন না। প্রবেশ করার সময় ওই আপনার বয়স থাকবে তখন 33 বছর।
আর একজন 33 বছর যদি যুবক থাকে তাহলে তার শরীরটা কেমন থাকতে পারে? বৃদ্ধা যদি জান্নাতের মধ্যে যায়, আল্লাহ তাআলা যে জান্নাতের মধ্যে কত কত নিয়ামত দান করেছেন, বৃদ্ধা কি সেগুলো ভোগ করতে পারবে? পারবে না। বিধায় আল্লাহ তাআলা তাকে যুবক বানিয়ে জান্নাতের মধ্যে এত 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 নিয়ামত দিয়ে দিবেন, আর সে এত এত নিয়ামতকে ভোগ করতে পারবে। জান্নাতের মধ্যে কোনো কালো মানুষ থাকবে না, কেননা জান্নাতের মধ্যে যখন আল্লাহ তাআলা প্রবেশ করাবেন তখন সেই কালো মানুষটি সুন্দর হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, সময় একেবারেই শেষ, সময় একেবারেই শেষ। আজকে আমাদের যুব সমাজের কি অধপতন হচ্ছে, আজকে আমাদের যুব সমাজ ধ্বংসের ধান প্রান্তের দিকে যাচ্ছে। হে যুবক ভাই, তোমাকে হাত জোর করে বলি, আল্লাহ তাআলা তোমাকে যৌবন দান করেছেন, সেই যৌবনকে তুমি আল্লাহর রাস্তায় কাজে লাগাও। আজকে তোমাকে তোমার নেতা, তোমার নেত্রী তোমাকে টাকা দিয়ে, তোমাকে টাকার লোভ দিয়ে তোমার যৌবনকে নষ্ট করে দিচ্ছে। ওই নেতার পিছনে ছুটে তুমি তোমার যৌবনকে শেষ করে দিচ্ছ। হে যুবক ভাই, হাত ধরে বলি, ওই ময়দানে যখন তুমি উপস্থিত হবে, ওই নেতা কখনো তোমার কাজে আসবে না, ওই নেত্রী তোমার কাজে আসবে না। তুমি যে এত মানে পাপাচার করছো, এত এত তুমি হত্যাকাণ্ড করছো, মানুষের উপর জুলুম করছো, এই সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে দিবেন। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড় যত গুনাহ আছে সমস্ত গুনাহই আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে দিবেন। তাই যুবক ভাই, তোমাদের প্রতি উদারত আহ্বান থাকবে, আসো আমরা সমাজকেও মানে বদলে দেই, সমাজকে পাল্টে দেই। আজকে যদি 10 জন যুবক এই শপথ করে যে আমাদের এই বানাশ্রম গ্রামের মধ্যে কোনো অশ্লীলতা চলতে দিব না, কোনো গানের আড্ডা হতে দিব না, কোনো জুয়ার আড্ডা হতে দিব না, কোনো মদের আড্ডা হতে দিব না, তাহলে দেখবে তোমার মুহূর্তের মধ্যে এই বানাশ্রম সমাজ পাল্টে যাবে। এই বানাশ্রম সমাজ, এই বানাশ্রম গ্রাম অন্যান্য গ্রামের মধ্যে মডেল হয়ে থাকবে ইনশাআল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুবক ভাইদেরকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে কবুল করুন। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করুন। এই মাহফিলের উসিলায় অত্র এলাকার যত মুর্দা রয়েছে আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।